দর্শক, class 5 বা পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই থেকে 13 নম্বর পৃষ্ঠার অর্থাৎ সুন্দরবনের প্রাণী এই অধ্যায়ের যে 2 নম্বর অনুশীলনটা রয়েছে অর্থাৎ শূন্যস্থান পূরণ, সেটি আজকে আমরা সমাধান করব। তো এখানে উপরে এখানে 6টি শব্দ দেয়া আছে, দেখতে পাচ্ছেন অমূল্য, অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, বিলুপ্ত প্রায়, এই কয়টা শব্দ দেওয়া আছে। আর নিচে এখানে 5টা বাক্য দেওয়া আছে যেখানে একটা জায়গা করে গ্যাপ রয়েছে, অর্থাৎ উপর থেকে একটা শব্দ এসে এখানে বসাতে হবে, তাহলে এটা বাক্যটা পূর্ণ বাক্য হবে, মিনিংফুল বাক্য হবে। তাহলে এখানে আমরা প্রথমে দেখব কি বসানো যায়, যে প্রকৃতির অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে। তাহলে অপার কি হবে? অপার, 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 অপার সম্ভার, এখানে হবে অপার সম্ভার। সম্ভার মানে হলো সংগ্রহশালা, অর্থাৎ প্রকৃতির অপার বৈচিত্র্য সমুদ্রের নিচে রয়েছে। তারপরে রয়েছে বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে ড্যাশ বেঙ্গল টাইগার। কি বেঙ্গল টাইগার? এই যেটা হবে রয়্যাল, রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ রাজকীয় বাঘ। এইটা বাংলাদেশের বৈশিষ্ট্য, সুন্দরবনের বৈশিষ্ট্য। গ নাম্বার বলছে বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ড্যাশ, অর্থাৎ বাঘ দেখতে তো সুন্দর, তাহলে সুন্দররা সাধারণত কেমন হয়? নম্র হবে, ভদ্র হবে এরকম, বাট বাঘ কিন্তু ওইরকম না, বাঘ কিন্তু ভয়ঙ্কর, ডেঞ্জারাস। তাহলে বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর, তাহলে এখানে বসাতে হবে ভয়ঙ্কর। ঘ নম্বরে বলছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ। কেমন সম্পদ রয়্যাল বেঙ্গল টাইগার? এটা বাংলাদেশের অমূল্য। উপর থেকে শব্দ নিয়ে আসতে হবে অমূল্য। অমূল্য মানে হচ্ছে যার মূল্য বলে শেষ করা যাবে না, অর্থাৎ অধিক মূল্যবান, অধিক মূল্যবান তাকে বলা হয় অমূল্য। তাহলে এটা বাংলাদেশের একটা অমূল্য সম্পদ। ও নাম্বারে বলছে শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি। শকুন বাংলাদেশে এখন কেমন পাখি? এক সময় তো খুব ছিল, বাট এখন নেই, তাহলে এটা কি হবে? বিলুপ্ত প্রায়। বিলুপ্ত প্রায় মানে হচ্ছে আছে, কিছু আছে, তবে প্রায় নাই অবস্থা, অর্থাৎ চলে যাবে হয়তো, বেশি দিন থাকবে না, এক সময় হয়তো শকুন আর খুঁজে পাওয়া যাবে না, প্রাকৃতিক নানান কারণে শকুন খুঁজে পাওয়া যাবে না। তার ভিতরে একটা ইম্পর্টেন্ট কারণ রয়েছে, সেটা হচ্ছে জমিতে আমরা যে কীটনাশক টিটনাশক দেই, এই কীটনাশক বিভিন্ন পশু পাখি এরা খায়, খেয়ে মারা যায়। ওই কীটনাশক যুক্ত বা বিষ এলিমেন্ট যুক্ত, ইনগ্রেডিয়েন্ট যুক্ত মৃত পশু পাখি এই শকুন আবার ভক্ষণ করে, করলে এই শকুন আবার এটা দ্বারা রোগগ্রস্ত হয় এবং সে কিন্তু ধীরে ধীরে মানে তার শরীরের যে জীবনী শক্তি সেটা হারিয়ে ফেলে। মানে এটা অন্যতম একটা কারণ, যেটা টেক্সটে নাই, বাট এটা একটা কারণ, সেটা হলো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বা পরিবেশের ভারসাম্যহীনতা, এটার কারণেই আসলে শকুন অনেকটা বিলুপ্ত হয়ে যাচ্ছে।